এবার সুপারস্টার শাকিব খানকে দেশে ফেরার আমন্ত্রণ জানালেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, সুপারস্টার শাকিব খানকে দেশে ফিরতেই হবে।
অনুযায়ী আমাদের হচ্ছে চলচ্চিত্র নিয়ে কাজ করতে হবে।
নাহিদ ইসলাম বলেন, আমাদের চলচ্চিত্রের দিকে অনেক বেশি অগ্রসর হতে হবে, চলচ্চিত্রের মান উন্নয়ন করতে হবে এবং চলচ্চিত্রে নিয়ে আমাদের কাজ করতে হবে। আমেরিকা থেকে দেশে ফেরার আমন্ত্রণ জানালেন এখন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তথ্য প্রতিমন্ত্রী Nahid Islam Bangla film industry নিয়ে অনেক বেশি চিন্তিত।
এবং যৌক্তিকতার ভিত্তিতে যাতে সকল বিবেচনা করা হয়,
নাহিদ ইসলাম বলেন, যৌক্তিকতার ভিত্তিতে সকল কিছু আমাদের অগ্রাধিকার দিতে হবে। ফিল্ম ইন্ডাস্ট্রি এখন যে অবস্থা, এ থেকে আমাদের বেরিয়ে এসে গতানুগতিক ফিল্ম না মেক করে আমাদের আরো আধুনিকায়ন করতে হবে। এজন্য সুপারস্টার শাকিব খানের অবদান অগ্রাধিক। শাকিব খান দেশের জন্য, দেশের মানুষের জন্য এবং ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য অনেক কিছু করেছেন। তার অবদান আসলে অনস্বীকার্য। নাহিদ ইসলাম দুঃখ প্রকাশ করে বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে দেশের অবস্থা স্বাভাবিক না হওয়াতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি অনেকটাই পিছিয়ে পড়েছে এবং
যাতে সকল বিবেচনা করা হয়।
রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা থাকায় দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেকদিন যাবৎ বন্ধ রয়েছে।
ব্যবস্থা হচ্ছে শোবিজ অঙ্গনের শিল্পী কলাকুশলী।
এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রি সহ শিল্পী ও কলা কৌশলীরা। এভাবে চলতে থাকলে দেশের চলচ্চিত্র ধ্বংসকূপে পরিণত হবে। এমন সময় দেশের একমাত্র নির্ভরযোগ্য তারকা শাকিব খান তিনি বাংলাদেশে নেই। নাহিদ ইসলাম আশ্বস্ত করে বলেন, দেশের পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক।
এখন দেশে ফেরা উচিত।
তাই আমি শাকিব খানকে বলবো, দ্রুত দেশে ফিরে হাতের যে কাজগুলো আছে তাকে সশরীরে অংশগ্রহণ করে ফিল্ম ইন্ডাস্ট্রির উন্নয়ন স্বার্থে তাকে এগিয়ে আসতে হবে। এছাড়া সুপারস্টার শাকিব খানের হাতে বেশ কিছু সিনেমা রয়েছে। তাছাড়া শাকিব খানের বহু সিনেমা সেন্সরেও আটকে আছে। এগুলোর মধ্যে বিশেষ কিছু সিনেমা হলো আগুন এবং অন্তরাত্মা, অগ্নিপথ। এছাড়া শাকিব খানকে উদ্দেশ্য করে নাহিদ ইসলাম বলেন, আমি বিশেষভাবে খোঁজ নিয়ে দেখেছি অনেক সিনেমাই সেন্সরের জন্য পড়ে আছে, আর এই চলচ্চিত্রগুলো পুনরায় বিবেচনা করা উচিত। তিনি এও মন্তব্য করলেন, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো অংশেই শাহরুখ খানের চেয়ে কম নয় আমাদের সুপারস্টার শাকিব খান। বলিউডে যেমন কিং শাহরুখ খান, তার নামে সিনেমা চলে এবং সিনেমা দেখার জন্য একটি সিনেমা মুক্তির অপেক্ষায় মুখিয়ে থাকে দেশের জনগণ, ঠিক তেমনি বাংলাদেশে এমন দৃশ্যপট চোখে পড়ে একমাত্র সুপারস্টার শাকিব খানের সিনেমাগুলোতে।
শাহরুখ খানের নাম যশ খ্যাতি সম্পূর্ণই আলাদা, তেমনি তার থেকে কোনো অংশে কম নয় বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের। তার ভক্ত থেকে শুরু করে শুভাকাঙ্ক্ষীদের লক্ষ্য করলে এমনটাই চোখে দেখা যায়। তো দর্শক বন্ধুরা, নাহিদ ইসলামের সাথে আপনারাও কি একমত? শাকিব খানকে কি দ্রুত বাংলাদেশে আসা উচিত? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে আমাদের পরবর্তী আপডেট নিউজগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ দর্শক এতক্ষণ পাশে থাকার জন্য।